Shakib Khan তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। আর এবং তিনি সম্পর্ক রাখতে চান বা না চান সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা বসে কথা বলতে পারি।
শ্বশুর শাশুড়ির কথা রাখতে ঈদের দিন সাকিবের বাসায় গেছেন অপু বিশ্বাস। রাত 11:30 পর্যন্ত ছিলেন সেখানে। আব্রাহাম তার দাদার চোখের মণি, এভাবে কথাগুলো বলছিলেন অপু বিশ্বাস।
হয়তো নিশ্চয়ই অনেক সালামি পেয়েছে। সালামি পাওয়ার একটা জায়গা তো আছে, ঘুমটা দিয়ে তারপর পায়ে ধরে সালাম করবো, সেখান থেকে সালামি কত এসেছে?
এটা আসলে একান্তই আমার ব্যক্তিগত।
সাকিবকে নিয়ে সংসার করতে চাই না, সাকিব অপুকে নিয়েই সংসার করুক। প্রিয় দর্শক, রেগে এমনটি কিন্তু বললেন শবনম বুবলি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে হয়তোবা সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছেন শাকিব খান নিজ পরিবারের সঙ্গে অপু বিশ্বাসকে ঈদ করাতে ডেকে নিয়ে এসেছিলেন বাসায়, শবনম বুবলিকে নিয়ে আসেননি। এবং অপু বিশ্বাস কিন্তু বলেছিলেন যে শাকিব খান নাকি তাকে ঈদ সালামিও দিয়েছেন, যেটি দেখে মন খারাপ শবনম বুবলির। তিনি বলেন, শাকিব খান আমাকে বাসায় ডেকে না নিয়ে অপুকে বাসায় নিয়ে গেল, অপুর সঙ্গে ঈদ করলো। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।
Shakib খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কোনো বিয়ে হয়নি।
এটাই বলছিলাম।
আমি, আমার শাশুড়ি, আমার ননদ, আমরা তিন বান্ধবী বলতে পারো।
শ্বশুর শাশুড়ির কথা রাখতে ঈদের দিন সাকিবের বাসায় গেছেন অপু বিশ্বাস। এদিন প্রায় রাত 11:30 পর্যন্ত ছিলেন সেখানে। আব্রাহাম তার দাদার চোখের মণি, এভাবে কথাগুলো বলছিলেন অপু বিশ্বাস। এখন নিজেকে সাকিবের বৈধ স্ত্রী দাবি করে কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন শবনম বুবলি। এটি ভালোভাবে নেননি অপু বিশ্বাস।
আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
অভিমান করে বসেছিলেন তিনি। তাই ঈদের দিন আব্রাহামকে সঙ্গে করে শাকিব খানের বাসায় যেতে চাননি। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে তিনি সেখানে যান। শাকিব অপুর এক ঘনিষ্ঠ সূত্র বলছে, বুবলির সাক্ষাৎকারে সাকিবকে নিয়ে এসব কথা বলায় অপু বিশ্বাস মন খারাপ করেছিলেন শাকিব খানের উপর। পরে সাকিবের পক্ষ থেকে আশ্বস্ত করার পর নাকি অপুর মন গলে। পরে আব্রাহামকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়িতে যান তিনি। ঈদের দিন দুপুরের পর থেকে রাত প্রায় 11:30 পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। সাকিবের বোন, বোন জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ ও বাচ্চারা সাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। সবার সঙ্গে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকায় ছবির নায়িকা। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, সত্যি বলতে একটা বিশেষ কারণে মন ভালো ছিল না আমার। শ্বশুর শাশুড়ি ননদ আমাকে খুব ভালোবাসেন, তাদের কথা ফেলার ক্ষমতা আমার নেই। সবার সঙ্গে দিনটি বেশ ভালোভাবেই কেটেছে আমার। অপু জানান, এদিন রাত প্রায় 11:30 পর্যন্ত সেখানে ছিলেন। বলেন, আব্রাম তো দাদার চোখের মণি, ছুটি থাকলে বেশিরভাগ সময় দাদার বাড়িতে থাকে, দাদার সঙ্গে দারুণ জমে তার। ঈদের দিন বেশ মজা করেছেন আব্রাম, কারণ আমার ননদের মেয়ে, চাচাতো ভাই, বউদের সঙ্গে তাদের ছেলেমেয়েরা এসেছিলেন। সবার সঙ্গে হইচই করে দিনটি মজা করে পার করেছেন আব্রাম। আমাদের বউদেরও আনন্দঘন দিন কেটেছে। খাওয়া দাওয়া শেষ করে আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে যায়। বছরের বিশেষ দিনে আপনি তো সবসময় শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়ান, এটি আগে অনেকবার গণমাধ্যমে বলেছেন। এই ঈদে তাদের জন্য কি করলেন জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, এবার আমাকে রান্না করতে দেননি তারা, শাশুড়ি ও ননদ মিলে রান্না করেছে। অনেক লোকজন ছিল এবার শ্বশুরবাড়িতে। অবশ্য সবার খাওয়া দাওয়ার সময় সহযোগিতা করেছি আমি। এই অভিনেত্রী জানান, ঈদে শ্বশুরবাড়ির সবার জন্য উপহার কিনেছেন তিনি। বলেন, শ্বশুর পাঞ্জাবি পরতে পছন্দ করে, তাকে পাঞ্জাবি দিয়েছি, শাশুড়িকে শাড়ি দিয়েছি, ননদকে জামা কিনে দিয়েছি। আর শাকিব খানকে কি উপহার দিয়েছে জানতে চাইলে অপু হাসেন, বলেন, প্রতিবারের মতো এবারও পাঞ্জাবি কিনেছি, তবে সেটা আমার শাড়ির রঙের সঙ্গে মিলিয়ে। ঈদের দিন আমি যে শাড়ি পরেছিলাম শাকিবের পাঞ্জাবিও সে রঙের। এদিকে ঈদের আগের দিন চাঁদ রাতে শাকিবের বোন মনি অপু বিশ্বাসের বাসায় এসেছিলেন। অপু বিশ্বাস বলেন, মনি আমার শুধু ননদে নয়, আমার একজন ভালো বন্ধু, বোন। সত্যি আমি তাকে আপন বোনের মতোই ভালোবাসি। আমাদের দুজনের সম্পর্কটা এতটা মধুর, এতটা মিষ্টি বলে বোঝাতে পারবো না। বাসায় গেলে ও যেন সবসময় আমার আঁচল ধরে পেছন পেছন ঘোরে। চাঁদ রাতে আমার বাসায় এসেছিল, আমরা দুজন মিলে অনেক গল্প করেছি, ছবি তুলেছি। এরপর শাকিবকে নিয়ে বুবলি দেওয়া সাক্ষাৎকার বিষয়ে জানতে চাইলে এড়িয়ে যেতে চান অপু বিশ্বাস। তিনি শুধু একটাই কথা বলেন, কেউ যদি কাউকে ভর করে চাপিয়ে দিয়ে সফল হতে চান খুব একটা লাভ হবে না। আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলতে
চাচ্ছি। সহকর্মী, আমার হাজব্যান্ড, আমার, এবং তিনি সম্পর্ক রাখতে চান বা না চান সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা বসে কথা বলতে পারি। উনি এত, আমি যখন নতুন ফিল্মে এসেছিলাম তখন কিন্তু উনি একদম প্রতিষ্ঠিত একজন নায়ক, ওনার কাছ থেকে কোনো কন্ট্রিবিউশন না পেলে আমার কি সাহস ছিল আমি একজন নতুন হিসেবে আমার তার সাথে কোনো কিছুতে ইনভলভ হবার? এবং উনি অনেক অনেক ইস্যু এনেছেন যেগুলো নিয়ে আসলে আমি আজকে কথা বলতে চাইনি, বাট আপনাদের সম্মানার্থে, কারণ আপনারা বারবার এগুলো নিয়ে জিজ্ঞেস করছেন এবং এটা আপনাদেরও দায়িত্ব, আমি এটা সম্পূর্ণভাবে রেসপেক্ট করি। হয়তো এই সুযোগগুলো উনিই করে দিয়েছেন আপনাদেরকে জিজ্ঞেস করেন, বারবার যে আপনারা জিজ্ঞেস করছেন। সো আমি চাইবো, আমি বরাবরই ব্যক্তি বিষয়গুলো আসলে এড়িয়ে গেছি, কিন্তু আমার কাছে মনে হয় যে দিন শেষে আমার শেহজাদের জন্য এই বিষয়গুলো আমার জায়গা থেকে আমার ক্লিয়ার করা উচিত ছিল, এবং আপনারা বলছেন, এবং আমি কিন্তু গত কয়েকদিনও এগুলো নিয়ে কথা বলিনি, কারণ আমি বলতে চাইনি, কারণ বারবার উনি আমাকে এই জিনিসগুলোর সম্মুখীন করছেন। আমি হাম্বল রিকোয়েস্ট করব যে ওনার কোনো ব্যক্তি বিষয়ে কোনো কিছু বলার থাকলে উনি পারিবারিকভাবে কথা বলুক, কিন্তু বারবার এভাবে উনি একজন সুপারস্টার উনি বলেন নিজেকে, এবং আমি এই নামটি উচ্চারণ করতে চাই না because আমার কোনো ইচ্ছা নেই, কারণ উনি বারবার বলেছিলেন নাকি আমি তার নাম নিয়ে কথা বলছি, আমি তাকে শেল্টার হিসেবে দেখছি। একজন সন্তানের মা, একজন ওয়াইফ তো তার হাজবেন্ডকে শেল্টার হিসেবে রাখতে চাইবে, সামনে রাখতে চাইবে। সো এটা কি আমার ভুল হয়েছে? বিষয়টা আসলে আমি বোল্ড, আমি যদি আমার জায়গা থেকে তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া মিথ্যা
জয় তো নিশ্চয়ই অনেক সালামি পেয়েছে।
হুম।
জয়ের সালামি কি পুরোটাই নিজের মানে ব্যাগে ঢুকিয়েছো না জয়ের জন্য রেখেছো?
না না, দেখো আমি এতটা ইয়ে না, মানে এতটা খারাপ না।
খারাপ না,
হ্যাঁ, আমি কিছুটা দিই, ও যতটুকু বোঝে ততটুকু। লাইক ও রুবিক্স কিউব লাগবে,
যেটার দাম 350 টাকা।
বাকিটা আমি নিয়ে নিই।
That's good. মানে একটা ছোট বাচ্চা, তাকে তুমি
অ্যাকচুয়ালি ও নিজেই বলে mom no needs more money, তোরা লাগবে না, তা আমি কি করব। আর বাচ্চাদেরকে না দেখা একবার না করলে দ্বিতীয়বার দিতে হয় না।
সো সুইট।
So sweet. And নিশ্চয়ই তুমি মানে থাকে না ঈদে আমাদের অনেক উইশ, ছোটবেলায় আমি কি উইশ করতাম, আল্লাহ এবার যেন আমি এত টাকা সালামি পাই, because একটা টার্গেট থাকতো যে আমি এটা কিনবো, এটা করবো, বা অনেক অনেক আইসক্রিম খাবো। তো I think বড় হয়ে যাওয়ার পরে মানে আমার ছেলের ক্ষেত্রে আমার যেটা হয়েছে যে এবার ও যেন একটু এরকম এরকম সালামি পায়, তাহলে ওই সালামিটা দিয়ে আমি এটা করে ফেলবো, ওটা কিনে ফেলবো, মানে বাজেট ফিক্স করতাম। এরকম কোনো দোয়া কি তোমার থাকে কিনা স্পেশাল?
আমার আসলে মনে হয় কি যে দেখো, ঈদ আসলেই মনে হয় যে আলহামদুলিল্লাহ একটা ঈদ পার করলাম, যাতে আগামী ঈদটা আমার সন্তানের সাথে পার করতে পারি হাসি মুখে।
বাহ,
আর not only আমি, পৃথিবীর সমস্ত মানুষ, আমার হোক সে শত্রু হোক সে মিত্র, পরিচিত অপরিচিত যারাই হোক না কেন, যেভাবে ঈদটা পালন করছে খুশি মনে, উপরওয়ালা যেন অবশ্যই তাকে সামনের ঈদটাও এইরকম পালন করার তৌফিক দান করে। আসলে এই উইশটা থাকে। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো, সালামিটা আসলে আনন্দের জায়গা, আর কিচ্ছু না যে ও সালামি পাবে আমি সালামি পাবো। তবে হ্যাঁ, এখন না মানুষকে দিতেও ভালো লাগে, কারণ একটা দায়িত্ব অনেক দিতে হয়েছে, বলতে চাই না, বাট দিতে হয়েছে।
দিতে হয়েছে কত? আসলে তোমার আমার বার্থডেতে সেম হয়ে গেছে, তা না হলে আমিও সুযোগ নেওয়ার চেষ্টা করতাম। তবে কোলাকুলি করলে তো সালামি দেওয়া যায়, তাই না?
শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি, তুমি আমাকে দিতে পারবা অনায়াসে, আমি একদম মাইন্ড করবো না, আর আমিও তোমাকে দিয়ে দিব।
ওকে,
চলো আমরা একদিন ভালো জায়গায় খেতে যাই, because দুই বন্ধু মানেই তো হচ্ছে আমি ড্রাইভ করি, তুমি পাশে বসে থেকো, আমরা খেতে যাব, ঠিক আছে?
that's better. রাইট, কারণ আমার মনে হয় যে তোমার আমার একসাথে ঘোরার একটা সময় আমরা এক বছর আগে, প্রায় এক বছর আগে কিন্তু পার করে এসেছি, সেটাকেও অ্যাকচুয়ালি সেলিব্রেট করা উচিত।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ওয়েল, সো অপু বিশ্বাস সালামি দিয়েছে, কিন্তু সালামি পাওয়ার একটা জায়গা তো আছে যে মানুষটিকে আসলে পায়ে ধরে সালাম করার জন্য কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করি যে ওই দিনে তাকে আমরা ঘুমটা দিয়ে তারপর পায়ে ধরে সালাম করব। সেখান থেকে সালামি কত এসেছে সেটা একটু বলো।
না, এটা আসলে একান্তই আমার ব্যক্তিগত, বাট
ডায়মন্ডের নাকফুল?
আচ্ছা তুমি আমার নাকে নাকফুল দেখছো তো, রাইট?
একদম, আমি এই জন্য বলছি যে ডায়মন্ডের নাকফুল।
আমি আনা, দেখো আমি পরিবার নিয়ে, family is family, family not তোমার ট্যুরিজম, যে আমার সেটা অলওয়েজ পার্ট টু পার্ট দেখাতে হবে, পার্ট টু পার্ট জানাতে হবে, যাতে কিনা আমার দুই চারটা খুচরা হেটার্সরা দেখে সেটা তোমার নিউজ করবে, সেটা তোমাকে মানুষকে প্রেজেন্ট করবে। এটা আমার কোয়ালিটির মধ্যে পড়ে না। ফ্যামিলি it's my personal, আর এটা আমার একান্তই ব্যক্তিগত, যেখানে আমি আমার পরিবারের লোক ছাড়া কাউকে শেয়ার করতে যাব না। আমার লং টাইমে হিউজ অনেক কিছু আছে, ছবি থেকে শুরু করে, মেমোরিজ থেকে শুরু করে, গিফট থেকে শুরু করে, each and everything, right? But এটা আমার পরিবার, আমার কর্ম জায়গা থেকে আমাকে কে ভালো বলবে, কে মন্দ বলবে, কে কি বলবে, বা আমি ইনসিকিউর ফিল করে কোনটা প্রমাণের জন্য আমি বের করব, এই ধরনের চিন্তা আমার।